টাইক-টক টাউন নামে এক মজার শহর ছিল। এই শহরে সময়টা কথা বলতো, হাসত, এমনকি ঝগড়াও করত। ২০২৫ ছিল এক বয়স্ক কার্টুন চরিত্র। চশমা পরা, একটু ক্লান্ত, হাতে ভরা স্মৃতির ব্যাগ। সে হাঁপাতে হাঁপাতে বলল, উফ, কত কাজ, কত স্বপ্ন, কত ভুল। এবার আমার ছুটি দরকার। ঠিক তখনই দূর থেকে লাফাতে লাফাতে এলো ২০২৬। চকচকে জামা, চোখে রোদ্দুর, পিঠে রঙিন ব্যাকপ্যাক। সে চেঁচিয়ে বলল, হাই সবাই, আমি ২০২৬। নতুন আইডিয়া, নতুন আশা নিয়ে এসেছি। ঘড়িতে তখন ১২টা বাজতে এক সেকেন্ড বাকি। ২০২৫ ধীরে ধীরে ব্যাগ খুলে বলল, এই নাও অভিজ্ঞতা, ভুলগুলো থেকে শিক্ষা নিও আর মানুষদের হাসতে শেখাও। ২০২৬ মাথা নাড়ল, চিন্তা করো না দাদু, আমি আরও সাহস, আরও স্বপ্ন নিয়ে আসব। সবাই নাচতে লাগল। আর দূর থেকে ২০২৫ হেসে বলল, ভালো থেকো ২০২৬, মানুষদের আগের চেয়ে একটু বেশি সুখ দিও। ২০২৬ হাত নেড়ে উত্তর দিল, চেষ্টা করব, কথা দিলাম। নতুন বছর মানে নতুন গল্পের শুরু।